প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে উচ্চতর গণিতের ৮.৩ অনুশীলনের ১৭৭ পৃষ্ঠার যে উদাহরণ ১৭ রয়েছে, এই উদাহরণ ১৭ থেকে আমরা আজকে ক্লাস শুরু করছি। তো ইতিপূর্বে আমরা আসলে এই অধ্যায়ের বেসিক একটা বিশাল আমরা পার্ট করেছি, যেটা ১ ঘন্টার উপরে। হ্যাঁ, তো সেটা আসলে না বুঝলে তোমরা এই অধ্যায়ের কোনো অঙ্কই করতে পারবে না। সেটা দেখতে গেলে বা অন্যান্য পার্টগুলো দেখতে গেলে এই ভিডিও নিচে আমরা প্লে লিস্টের লিঙ্ক দিয়ে দিই, সেখান থেকে দেখে নেবে। তো এখানে উদাহরণ ১৭-তে আসলে ছোট ছোট জিনিসগুলো দেখানো হয়েছে। আমরা এগুলো বলবো যে আসলে বেসিক বিষয়, এগুলো বড় অঙ্কগুলো করতে গেলে কিন্তু আমাদের প্রয়োজন হবে। তো এখানে ফার্স্ট টাইম যেটা দেওয়া আছে দেখো, সাইন মাইনাস পাই বাই 6। তো এই পাই মানে হচ্ছে ১৮০ ডিগ্রি, তাহলে ১৮০ ডিগ্রি ভাগ ৬, হ্যাঁ, এটা করলে যেটা হয় 30 ডিগ্রি, তার মানে একটা সূক্ষ্মকোণ। তো এটা আসলে কিছুই না, এটা আমরা যে আগের পার্টে যে সূত্র শিখেছিলাম যে সাইন মাইনাস থিটা সমান হচ্ছে মাইনাস সাইন থিটা, তাহলে এইখানে আমাদের এটা রেজাল্ট হবে মাইনাস সাইন, এটাই হচ্ছে আমাদের থিটা, তাহলে পাই বাই 6। তাহলে এই বিষয়টা সামান্য একটা বিষয়। আচ্ছা, এরপরে কসের ক্ষেত্রে কস মাইনাস পাই বাই 4, তো এটাও কিন্তু থিটা অর্থাৎ সূক্ষ্মকোণ। তো কসের ক্ষেত্রে আমরা শিখেছিলাম যে কস মাইনাস থিটা সমান মাইনাস হয় না, কস থিটা হয়ে যায়। তো কেন মাইনাস হয় এগুলো কিন্তু আমরা আগের পার্টে ডিটেলস বলেছি। হ্যাঁ, যে আসলে এই যে এই সূত্রগুলো যেটা আছে এটা আমরা বিস্তারিত আগের পার্টে দেখিয়েছি যে মাইনাস সাইনের ক্ষেত্রে মাইনাস সাইন থিটাটা মাইনাস হয়, cos minus theta plus cos theta, tan minus theta minus tan theta. অর্থাৎ যাদের সূত্রে লম্ব আছে, এটা মনে রাখতে হবে যে লম্বটা উপরেই থাক আর নিচেই থাক, এই লম্বগুলো থাকলে সেক্ষেত্রে মাইনাস চলে আসবে, এখানে মাইনাস থাকলে। হ্যাঁ, আর যাদের সূত্রে দেখো লম্ব নাই, এই যে এখানে লম্ব নাই, তাহলে এটা কিন্তু প্লাস হবে। তো এই ফরম্যাটেই আসলে উদাহরণ ১৭ সবগুলো একটা করে উদাহরণ দেখানো হয়েছে। এরপর ট্যান এর ক্ষেত্রে যদি নেওয়া হয় যে tan minus pi by 4, এটা মনে মনে থিটা ধরো, তাহলে ট্যান মাইনাস থিটা সমান মাইনাস ট্যান থিটা হয়, অর্থাৎ মাইনাস ট্যান পাই বাই 4। তো এই জায়গায় আমরা মানগুলো বসাতে পারি, যেমন ১৮০ ভাগ ৬ করলে এটা 30 হয়, সাইন 30-র মান হাফ। তো এটা আর বসাইনি, যাই হোক এটা জাস্ট ওই সূত্রটাই বিষয়গুলো দেখানো হয়েছে। তো এটা আমি মনে করি যার আলোচনার প্রয়োজন নেই। কোসেক মাইনাস থিটা, এখানে আমরা আগের পার্টে এটা পড়েছিলাম যে কোসেকের ক্ষেত্রেও যেহেতু সূত্রে লম্ব আছে, হ্যাঁ, সাইনের উল্টা অর্থাৎ অতিভুজ ভাগ লম্ব, সেক্ষেত্রে এখানেও কিন্তু মাইনাস আসবে, মাইনাস কোসেক, এই যে থিটাটা হলো। সেক মাইনাস থিটা অর্থাৎ পাই বাই থ্রিটাকে আমরা যদি থিটা ভাবি, তাহলে সেকের ক্ষেত্রে কিন্তু দেখো সেকের সূত্রে যেহেতু লম্ব নেই, তাহলে এখানে কিন্তু মাইনাস আসে না, সরাসরি সেক, এটা হচ্ছে থিটা। আবার কটের ক্ষেত্রে কট মাইনাস পাই বাই 6 বা থিটা হলে কট মাইনাস থিটা সমান মাইনাস কট থিটা হয়, অর্থাৎ এইটা বসে যাবে। তো এই উদাহরণ ১৭ কিন্তু আমাদের আলোচনা হয়ে গেল। এরপর আমরা উদাহরণ ১৮-তে আসি। এখানে দেখো সাইন পাই বাই 3, হ্যাঁ, এটা আমাদের বড় অঙ্কগুলোতে কিন্তু ভাঙতে গেলে এই জিনিসগুলো প্রয়োজন হবে। ধরো যে সাইন, উদাহরণ ১৮, এখানে দেওয়া আছে দেখো সাইন pi by 3। তো এটাকে আমরা দেখো ভেঙে যেটা লিখতে পারি, এটা কিন্তু নর্মালি 180, পাই মানে হচ্ছে 180 ডিগ্রি ভাগ 3, তার মানে হচ্ছে 60 ডিগ্রি। তাহলে সাইন 60-র মান আমরা নর্মালি জানি যে √3/2, এখানে আসলে সেটা বসানো হবে না, এটা ভাঙানোর বিষয়গুলো দেখানো হচ্ছে যে এটাকে আমরা ভেঙে দেখো এইভাবে লিখতে পারি যে সাইন পাই বাই 2, অর্থাৎ তুমি যদি এইভাবে ভাবো যে 180 ভাগ 3 করলে 60 হয়, তাহলে 60 মানে হচ্ছে 90 মাইনাস 30, তাহলে 90 মানে কি পাই বাই 2 মাইনাস 30 মানে হচ্ছে পাই বাই 6, মানে 180 ভাগ 6। এইভাবে জিনিসটা ভেঙে নেওয়া হলো। তো এটা কিভাবে দেখো, এটা বিয়োগ করে কিন্তু এটাই আসবে। আমি যদি 2 আর 6 এর লসাগু করি, ভগ্নাংশের যে যোগ বিয়োগের নিয়ম, তাহলে লসাগু হবে 6, 2 দিয়ে ভাগ করলে দেখো 3 বার যায়, 3 দিয়ে উপরে গুণ করলে 3 পাই, মাইনাস 6 দিয়ে 6 এ ভাগ করলে 1 হয়, 1 দিয়ে পাইকে গুণ করলে পাই, তাহলে এটা বিয়োগ করে দেখো 2 পাই বাই 6। এবার এই 2 দিয়ে যদি আমি এটাকে কাটাকাটি করি তাহলে দেখো পাই বাই 3টাই চলে আসছে। তো কোনো একটা অঙ্কে এরকম থাকলে আমরা এইভাবে ভেঙে নেব, আসলে এখানে বোঝানোর জন্য করা হয়েছে। তাহলে এটা আমরা জানি যে 90, তাহলে 90 মাইনাস থিটার যে সূত্রটা আমরা শিখেছিলাম এইখানে সেইটার প্রয়োগ করা হচ্ছে। তাহলে দেখো এই যে এরকম যদি থাকে যে 90 মাইনাস থিটা, তাহলে আমি 90কে দেখো 1 গুণন 90 লিখতে পারি, মাইনাস 30 ডিগ্রিটা হচ্ছে থিটা যদি ধরি, তো সেক্ষেত্রে সামনে দেখো সাইন ছিল, তো এটা এন গুণন 90 মাইনাস বা প্লাস থিটা, হ্যাঁ এই ফরম্যাটে নিয়ে আসলে আমরা বলেছিলাম যে এন এর মানটা বিজোড় হলে পরিবর্তন হয়ে যায়, সাইন পরিবর্তন হয়ে কস হয়ে যায়। এখন এটা প্লাস আসবে না মাইনাস আসবে এটার জন্য এগুলো কিন্তু আমরা বিস্তারিত আগের পার্টে দেখিয়েছি। তো এটা দেখো একবার এই যে 90 ডিগ্রি অতিক্রম করে মাইনাস হওয়া মানে আবার ব্যাক করে এই ঘরে আসছে, অর্থাৎ এটা প্রথম চতুর্ভাগ, প্রথম চতুর্ভাগে কিন্তু সবাই প্লাস হয়, যার কারণে এখানে সাইন যে ছিল, হ্যাঁ এটাও কিন্তু প্লাস হয়ে যাবে। অর্থাৎ এখন সরাসরি আমরা এই পাই বাই 6 বসাবো, অর্থাৎ এইটার বদলে আমরা এই জিনিসটা লিখতে পারি। এরপর এখানে আরেকটা দেখানো হয়েছে tan pi by 6, তো পাই বাই 6 মানে হচ্ছে 180 ভাগ 6, 180 ভাগ 6, তার মানে এটা ভাগ দিলে হচ্ছে 30, তো tan 30। তো এই tan 30কে আমরা দেখো এইভাবে লিখতে পারি 90, আমরা 90 লিখবো না, আচ্ছা লিখি 90 মাইনাস 60, তো 90 মানে হচ্ছে কত pi by 2, pi by 2 minus 60-র বদলে আমি লিখছি পাই বাই 3, কেননা 180 ভাগ 3 করলে এটা 60 আসবে। তো এইটা থেকে দেখো আমরা এন গুণন 90 এই ফরম্যাটে যদি নেই, এটাই আসলে 90, তো এক দিয়ে গুণ করলে যেহেতু কোনো এফেক্ট পড়ে না, তাহলে 1 গুণন 90 অথবা পাই বাই 2 মাইনাস এটা হচ্ছে থিটা, হ্যাঁ তাহলে সেক্ষেত্রে এন এর মানটা যেহেতু বিজোড় তাহলে ট্যান পরিবর্তন হয়ে কি কট হয়ে যাবে, তার সাথে এই পাই বাই 3টা আমরা বসিয়ে দিলাম। আর এটা কোন চতুর্ভাগে যায় আমরা যদি দেখি যে একবার 90 অতিক্রম করে ব্যাক করে মাইনাস হয়ে আসছে, তার মানে প্রথম চতুর্ভাগ যেখানে সবগুলোই প্লাস হয়, সো এটার ভ্যালু হবে কট পাই বাই 3।
এরপর এখানে আছে সেক পাই বাই 4। তো পাই বাই 4 মানে হচ্ছে 45, কেননা পায়ের যদি জায়গায় আমি 180 ডিগ্রি বসাই আর নিচে 4, তাহলে দেখো এটা 45 আসে। তো একে আমি ভাঙলে দেখো 90 মাইনাস 45 লিখতে পারি, অর্থাৎ সেক 90-র বদলে লিখবো কত পাই বাই 2 মাইনাস 45 মানে হচ্ছে পাই বাই 4। তো এখন এই একই বিষয় যে 1 গুণন 90, এটাই তো 90 আসলে, 1 গুণন 90, তাহলে এন এর মান যেহেতু বিজোড়, তাহলে সেকটা পরিবর্তন হয়ে আমরা জানি যে কোসেক হয়ে যায়, তার সাথে এই থিটা অর্থাৎ পাই বাই 4টা বসে গেল। আর এটাও কিন্তু প্রথম চতুর্ভাগে আসে। আমরা কিন্তু আগের পার্টে দেখিয়েছি যে 90 মাইনাস থিটা বা পাই বাই 2 মাইনাস থিটা কোনোটাই আসলে মাইনাস আসে না, কারণ এগুলো সবগুলো ফিরে প্রথম চতুর্ভাগে ফিরে আসে, যার কারণে এইখানের রেজাল্ট যেটা হবে সেটা হচ্ছে কোসেক পাই বাই 4। তো এই জিনিসগুলো আমাদের বড় অঙ্কগুলো করতে গেলে কিন্তু প্রয়োজন হবে। এরপর আমরা উদাহরণ 19-এ আসবো। উদাহরণ 19। আচ্ছা, এখানে দেওয়া আছে দেখো সাইন 2 পাই বাই 3। তো এটাকে ভেঙে আমরা দেখো কেমন ফরম্যাটে নিতে পারি, সেটা হচ্ছে আমি যদি এইভাবে লিখি যে সাইন পাই বাই 2, অথবা আমি এটাকে ডিগ্রিতে কনভার্ট করে যদি দেখাই যে এই পায়ের জায়গায় দেখো 180 ডিগ্রি যদি লেখো তাহলে 2 গুণন 180 ভাগ 3, 3 6 18 60, তার মানে 120। হ্যাঁ, তাহলে 120 হতে গেলে দেখো 90, এটা মানে হচ্ছে 90, 90-র সাথে আরো 30 ডিগ্রি লাগে, অর্থাৎ 30 মানে হচ্ছে পাই বাই 6। এইভাবে ডিগ্রিতে কনভার্ট করে কিন্তু এই ভাঙানোটা অনেক সহজ হয়। আচ্ছা, এবার দেখো এটা 1 গুণন 90, বা আমি 90 ডিগ্রি দিয়েই দেখাই যে পাই বাই 2 মানে আসলে 90, 90 প্লাস এটাকে আমরা যদি থিটা ধরে নিই 180 ভাগ 6, তার মানে হচ্ছে 30 ডিগ্রি, তার মানে একটা সূক্ষ্মকোণ। হ্যাঁ, তাহলে এইখানে আমি যদি এই ফরম্যাটে নিয়ে আসি যে 1 গুণন 90 প্লাস থিটা, তাহলে এন এর মান বিজোড় হলে আমরা জানি এখানে পরিবর্তন হয়ে যায়, সাইন পরিবর্তন হয়ে কস হবে। এখানে আমরা থিটাটা তার সাথে বসিয়ে দিলাম। তারপরে কোন চতুর্ভাগে আছে দেখো, একবার 90 অতিক্রম করে প্লাস থিটা, অর্থাৎ একটা সূক্ষ্মকোণ, তার মানে এটা দ্বিতীয় চতুর্ভাগে। তো দ্বিতীয় চতুর্ভাগে কিন্তু সাইন আর কোসেক প্লাস হয়, যেহেতু সাইন ছিল এই শুরুটা দেখতে হবে, এটা না, তাহলে এটা অবশ্যই প্লাস থাকবে। তো এখন দেখো এটা পাই যদি 180 হয়, 180 ভাগ 6 করলে 30 হয়, তাহলে cos 30-র মান আমরা বলে দিতে পারবো √3/2। একইভাবে এখানে cos দিয়ে দেখানো হয়েছে cos 3 pi by 4, তাহলে এটার ভ্যালু কত দেখো, এখানে পায়ের জায়গায় যদি আমি 180 বসাই তাহলে 3 গুণন 180 ভাগ হচ্ছে 4, তো এটা ভাগ দিলে হয় 45, এটা গুণ করে দেখো 3 5 15, 5 7 1, 3 4 12, রেখে 13, 135। সো এটাকে আমি যদি 90 করে লিখি, অর্থাৎ পাই বাই 2 লিখি, তাহলে 135-এর মধ্যে আমি 90 নিলাম, আরও নিতে হচ্ছে দেখো 10 11 12 13 45, 45, তাহলে 45 মানে হচ্ছে পাই বাই 4। এই তো এখানে 1 গুণন 90 করলে এন এর মান যেহেতু বিজোড়, তাহলে এখানে কস পরিবর্তন হয়ে সাইন হয়ে যাবে। আর এটা দেখো একবার 90, 1 গুণন 90 প্লাস থিটা, তাহলে এই একবার 90 অতিক্রম করে প্লাস থিটা অর্থাৎ সূক্ষ্মকোণ আসলে দ্বিতীয় চতুর্ভাগে আসে, যেখানে সাইন আর কোসেক প্লাস, বাকি সবাই মাইনাস, তাহলে ছিল কিন্তু কস, এটা দেখা যাবে না শুরুটা, তাহলে এটা মাইনাস চলে আসবে, তার সাথে এই থিটাটা এখানে বসে যাবে। যেটা আমাদের আসলে সূত্রে আমরা পড়েছিলাম যে কস হচ্ছে pi by 2 plus theta, হ্যাঁ, সমান হচ্ছে মাইনাস সাইন থিটা, সেই প্রয়োগটাই আসলে দেখানো হয়েছে। তাহলে এখানে 180 ভাগ 4 করলে 45, তাহলে সাইন 45, সাইন 45 হচ্ছে 1/√2। এইভাবেই দেখো ট্যানের একটা দেখানো হয়েছে, ট্যান এখানে দেখানো হয়েছে 5 পাই বাই 6। তো এইখানে আমরা রাফলি দেখো এখানে 180 বসালে 180 ভাগ 6 তাহলে 30, 30 গুণন 5 করলে 150 ডিগ্রি। তাহলে এটাকে যদি আমরা 90 হিসেবে ভাঙি যে পাই বাই 2, হ্যাঁ, তাহলে 150-এর মধ্যে 90 গেল, আরও 60 লাগে, তাহলে 60 মানে কি পাই বাই 3। ডিগ্রি দিয়ে করলে জিনিসটা বুঝতে খুব সুবিধা হয়। তো এটা দেখো 1 গুণন 90 প্লাস থিটা, সেক্ষেত্রে এন এর মান 1 যেহেতু বিজোড় সংখ্যা, তাহলে ট্যান পরিবর্তন হয়ে কট হয়ে যাবে। আর একবার 90 অতিক্রম করে প্লাস একটা সূক্ষ্মকোণ অর্থাৎ দ্বিতীয় চতুর্ভাগ, যেখানে সাইন আর কোসেক প্লাস, বাকি সবাই মাইনাস, যেহেতু ট্যান ছিল তাহলে এটা মাইনাস হবে, তার সাথে এই থিটাটা বসে যাবে। তাহলে এখানে দেখো 180 ভাগ 3 60, তাহলে কট 60-র মান হচ্ছে 1/√3, মাইনাসটা থেকে গেল। এইভাবেই কিন্তু আমরা এগুলো ক্যালকুলেশনগুলো করে ফেলতে পারবো। তো এখানে কিছু কাজের অঙ্ক রয়েছে, কাজগুলো আমরা পরে করব। আজকে আমরা মূলত উদাহরণ হচ্ছে যে উদাহরণের অঙ্কগুলোই করার চেষ্টা করব। তো এবার আমরা উদাহরণ 20-এ যাই। উদাহরণ 20, আচ্ছা উদাহরণ 20-এ যেটা আছে সেটা হচ্ছে সাইন 4 পাই বাই 3। তো এখানে দেখো পায়ের জায়গায় যদি আমি 180 বসাই তাহলে 4 ইন্টু 180 বাই 3, তো এটা ভাগ দিলে হচ্ছে 60, তাহলে 4 0 0 4 6 24, 240 ডিগ্রি। তো এটাকে আমরা দেখো 2 পাই সরি পাই করে ভাঙবো, তাহলে প্রথমে দেবো সাইন পাই মানে কি 180, তাহলে এখান থেকে 180 যদি মাইনাস করো 8 6 14 60, মানে আরো 60 ডিগ্রি লাগে, তা 60 মানে হচ্ছে পাই বাই 3। এইভাবে সহজেই কিন্তু বের করা যায়। তো এখন আমরা দেখব এখানে আমরা সূত্রে যেহেতু যেটা পড়েছিলাম যে সাইন এই যে এই সূত্রটা দেখো, সাইন পাই প্লাস থিটা সমান মাইনাস সাইন থিটা। তবে এখানে বুঝতে যদি সমস্যা হয় তাহলে এই পাইটাকেও তোমরা পাই বাই টু করে ভেঙে নিয়ে, হ্যাঁ, জিনিসটা ক্যালকুলেশন করতে পারো। যেমন এইখানে দেখো পাই মানে 180, তাহলে 90 করলে 2 ইন্টু 90 লেখা যায়, অর্থাৎ সাইন দিয়ে আমি 2 ইন্টু 90 মানে হচ্ছে পাই বাই টু। দেখো টু টু কাটা গেলে পাইটা কিন্তু ঠিক থাকে, প্লাস হচ্ছে পাই বাই থ্রি। এটা করলাম কেন, যে আমি এই ফরম্যাটটা তৈরি করলাম যে এন গুণন 90 প্লাস বা মাইনাস থিটা। তাহলে এখানে এন এর মান দেখো জোড়, তাহলে সাইনের কোনো পরিবর্তন হবে না, বিজোড় হলে পরিবর্তন হয়। আর এখানে থিটা যেটা ছিল এটা বসিয়ে দিলাম। এখন প্লাস দেবো না মাইনাস দেবো, এটা আমরা দেখো দুইবার 90 অতিক্রম করব, 1 2, তারপরে প্লাস একটা সূক্ষ্মকোণ, অর্থাৎ প্লাস হলে এই ঘরে চলে আসে, মাইনাস হলে ব্যাক করে আগের ঘরে যায়। তাহলে এটা তৃতীয় চতুর্ভাগ, তৃতীয় চতুর্ভাগে ট্যান আর কট প্লাস হয়, বাকি সবাই মাইনাস হয়, যেহেতু সাইন ছিল তাহলে এটা কিন্তু মাইনাস ফিগার নেবে। তো এটা মানে হচ্ছে 180 ভাগ 3, তার মানে হচ্ছে 60, তাহলে সাইন 60-র মান হচ্ছে √3/2। এইভাবে ক্যালকুলেশন করা যাবে। আচ্ছা, এরপর কসের একটা দেখানো হয়েছে এখানে, কস 5 পাই বাই 4। তো এটা আমরা ডিগ্রিতে কনভার্ট করে যদি দেখি যে 5 ইন্টু 180 ভাগ 4, তো এটা ভাগ দিলে হয় 45, এটা গুণ করে 5 5 25-এর 5 হাতে 2, 4 5 20 আর 2 22, তাহলে 225 ডিগ্রি। এখান থেকে আমরা দেখো একটা 180 অর্থাৎ পাই নেব, তাহলে এখান থেকে 180 গেলে আরো কত লাগে, 45 ডিগ্রি। সো 45 মানে কত, পাই বাই 4। তো এটাকে আমরা এই ফরম্যাট দিতে গেলে এখানে 90 আনতে গেলে আমাদের পাই বাই 2 আনতে হবে। সো পাই বাই 2 মানে 90, আর এটা হচ্ছে 180 ডিগ্রি, তাহলে 2 গুণন পাই বাই 2, তাহলে এটা মানে 90, এই যে 180 হয়ে গেল, প্লাস হচ্ছে এটা থিটা। তাহলে এখানে এন এর মান যেহেতু জোড়, তাহলে কসের কোনো পরিবর্তন হবে না, তার সাথে এই থিটাটা আমরা বসিয়ে দিলাম। আর দুইবার 90 অতিক্রম করছে, তো একবার দুইবার, তারপরে প্লাস একটা সূক্ষ্মকোণ অর্থাৎ তৃতীয় চতুর্ভাগে আছে, তাহলে এখানে ট্যান আর কট প্লাস হবে, বাকি সবাই মাইনাস, যেহেতু কস ছিল তাহলে এটা মাইনাস হয়ে যাবে। তাহলে এটা দেখো 180 ভাগ 4 45, তাহলে কস 45 এর মান 1/√2, সামনে একটা মাইনাস ছিল এই। এরপর দেখো ট্যান এর একটা দেখানো হয়েছে, ট্যান, এগুলো কিন্তু এমসিকিউ প্রয়োজন হবে এগুলো, 7 পাই বাই 6। তো এখানে দেখো আমি এই পায়ের জায়গায় যদি 180 বসাই তাহলে 7 ইন্টু 180 ভাগ 6, এটা ভাগ দিলে হচ্ছে 30, তাহলে 7 0 0 3 7 21, 210 ডিগ্রি। তো তার মধ্যে আমি একটা 180 ডিগ্রি নিয়ে নেব পাই, প্লাস আরো কত লাগে, এখানে 180 মাইনাস করে দাও 3, আরো 30 ডিগ্রি, তার মানে 30 মানে হচ্ছে কত, পাই বাই 6। ওকে, এবার এইটাকে আমরা এন গুণন 90 প্লাস মাইনাস থিটার ফরম্যাটে যদি নেই, হ্যাঁ, তাহলে যেটা হবে 2 into pi by 2, কারণ এটা মানে হচ্ছে 180 আর পাই বাই 2 মানে হচ্ছে 90, 90 গুণন 2 করলে 180 হবে, আর এখানে পাই বাই 6টা থেকে গেল। তো এন এর মান যেহেতু জোড়, তাহলে এখানে ট্যান পরিবর্তন হবে না, আর তার সাথে এই থিটাটা আমরা বসিয়ে দেবো। আর এটাও আমরা দেখলাম যে দুইবার 90 ডিগ্রি অতিক্রম করে প্লাস একটা সূক্ষ্মকোণ এখানে আসছে, তাহলে তৃতীয় চতুর্ভাগ, তৃতীয় চতুর্ভাগে কিন্তু ট্যান আর কট প্লাস থাকে, যেহেতু এটা ট্যান ছিল তাহলে এটা প্লাসে চলে আসবে। তাহলে 180 ভাগ 6 করলে 30 ডিগ্রি হয়, ট্যান 30 ডিগ্রির মান হচ্ছে 1/√3। এই ক্যালকুলেশনগুলো আমাদের প্রয়োজন হবে। এরপর আমরা হচ্ছে উদাহরণ 21-এ আসবো। আসলে মেইনলি উদাহরণ 22 থেকেই মূলত মেইন অঙ্কগুলো শুরু হবে। তো এখন উদাহরণ 21-এ আসছি। উদাহরণ 21, এখানে দেওয়া আছে দেখো সাইন 2 পাই বাই 3। আমরা ওই একই সিস্টেমে করবো। দেখো এখানে পায়ের জায়গায় আমরা রাফলি 180 বসাবো, 2 ইন্টু 180 বাই 3, 3 6 18, তাহলে এটা দেখো 120 ডিগ্রি। তো এই 120 ডিগ্রিকে আমরা দেখো যদি পাই দিয়ে করি, হ্যাঁ আমি যদি এমন ভাবি যে 90 দিয়ে করব, তাহলে কি হবে 90 প্লাস 30, রেজাল্ট কিন্তু একই আসবে। হ্যাঁ তো আমি দুটোই দেখাচ্ছি তোমাদের। আর এখানে যেটা আসলে পাই দিয়ে শেখানোর জন্য 180 ডিগ্রি দিয়ে করেছে। তো যদি আমি 180 নেই তাহলে হচ্ছে পাই মাইনাস, এখান থেকে 180 নিলে দেখো বেশি নেওয়া হয়ে যায়, হ্যাঁ এই জন্য মাইনাস করতে হবে। কত বেশি নেওয়া হয়েছে 60, তাহলে 60 মানে কি পাই বাই 3। আমি এটা দিয়েও তোমাদের করে দেখাবো যে রেজাল্টটা আসলে একই আসবে। তারপরে এটাকে আমরা এন গুণন 90 এই ফরম্যাটে যদি নেই, কেননা পাই মাইনাস থিটা এই সূত্রটা আমাদের অনেক সময় জানা নাও থাকতে পারে ডাইরেক্ট, এই জন্য আমরা সবগুলো এন গুণন 90 প্লাস মাইনাস থিটা এই ফরম্যাটে নেব। তাহলে এটা হচ্ছে দেখো 2 ইন্টু মানে 180 মানে কি 2 গুণন 90, 90 মানে হচ্ছে pi by 2 minus pi by 3। Okay, তাহলে এখানে এন এর মান 2, তাহলে সাইনের কোনো পরিবর্তন হবে না, তার সাথে থিটা যেটা এটা আমরা বসিয়ে দিলাম। আর এটা দেখো দুইবার 90 গিয়েছে, 1 2, তারপরে মাইনাস হয়ে আসছে মানে ব্যাক করে এই ঘরে আছে, তাহলে এই ঘরে সাইন আর কোসেক প্লাস হয়, বাকি সবাই মাইনাস, যেহেতু সাইন ছিল তাহলে এটা অবশ্যই প্লাস হবে। তাহলে এখানে দেখো পাই হচ্ছে 180 ভাগ 3, তার মানে 60, সাইন 60 হচ্ছে √3/2। তো আমি যদি এইভাবে ভাঙতাম জিনিসটাকে, আমি দেখাই, আমাদের এইটা ছিল যেটার ভ্যালু ছিল 120 ডিগ্রি। হ্যাঁ, তো আমি এটাকে দেখো পাই বাই 2 অর্থাৎ 90 প্লাস 30 পাই বাই 6 এইভাবে করলাম। আমরা শেষে দেখব একই রেজাল্ট আসবে। তো এটা দেখো একটা 1 আছে অদৃশ্য, 1 গুণন 90, তার মানে সাইন পরিবর্তন হয়ে কি কস হয়ে যাবে, যেহেতু এন এর মান বিজোড়। তার সাথে আমরা থিটাটা বসিয়ে দিলাম। আর একবার 90 গিয়ে একটা সূক্ষ্মকোণ গিয়েছে, তার মানে এই যে এখান থেকে একবার 90 গেল আর প্লাস থিটা অর্থাৎ সূক্ষ্মকোণ, তার মানে এই চতুর্ভাগে আসছে, হ্যাঁ, যেটা হচ্ছে সাইন আর কোসেক প্লাস হয়, বাকি সবাই মাইনাস। তো যেহেতু সাইন ছিল তাহলে অবশ্যই প্লাস হবে। তো এখানে দেখো 180 পাই পাই রেডিয়ানকে আমরা যদি ডিগ্রিতে নিই তাহলে এটা 180, 180 ভাগ 6 করলে cos 30, cos 30-র মানও কিন্তু √3/2, দেখো একই রেজাল্ট আসছে। ওকে, এরপর কস দেখানো হয়েছে এরকম যে 3 পাই বাই 4। তো এটা আমরা বুঝতে সমস্যা হলে এটাকে যদি ডিগ্রিতে কনভার্ট করি 3 ইন্টু 180/4, তো এটা ভাগ দিলে হয় 45, এটা গুণ করে দাও 3 5 15, 5 7 1, 3 4 12, 1 13, 135। তো এটাও আমরা চাইলে 90 দিয়ে আগের মতো প্লাস দিয়ে করতে পারবো, কিন্তু এখানে আসলে পাইয়ের সূত্রটা দেখানো হয়েছে, যার কারণে মানে পাই মাইনাস থিটা দেখানো হয়েছে। তো এখানে একটা পাই নেওয়া হলো, তার মানে কত 180 বেশি নেওয়া হলো। তাহলে কত বেশি নিলাম, এটা আমি যদি বিয়োগ করি তাহলে 5, এখানে 4, 45। সো এই 180 থেকে আমি যদি 45 অর্থাৎ পাই বাই 4 বিয়োগ করি তাহলে আমাদের এই অ্যাঙ্গেলটা, এই কোণটা চলে আসবে। আচ্ছা, তারপরে আমাদের বুঝতে সমস্যা হলে এখানে আমরা n গুণন 90 এই ফরম্যাটে যদি নিতে চাই তাহলে 2 ইন্টু 90 মানে হচ্ছে পাই বাই 2 মাইনাস এটা হচ্ছে আমাদের থিটা বা সূক্ষ্মকোণ। তাহলে n এর মান জোড়, তাহলে কসের কোনো পরিবর্তন হবে না, তার সাথে এই থিটাটা সবসময় আমরা বসিয়ে দেবো। তারপর আমরা দেখব দুইবার 90 গিয়ে মাইনাস করেছে, তাহলে 1 90, 2 90 মাইনাস করা মানে এই ঘরে আছে, তাহলে এখানে সাইন আর কোসেক প্লাস হয়, বাকি সবাই মাইনাস, তো যেহেতু কস ছিল তাহলে অবশ্যই মাইনাস হবে। তাহলে এটা 180 ভাগ 4 করলে 45, cos 45 এর মান হচ্ছে 1/√2, আর সামনে একটা মাইনাস ছিল, এটা বসে গেল। ঠিক একইভাবে এখানে tan এরও একটা দেখানো হয়েছে, tan 5 pi by 6। তো দেখো পায়ের জায়গায় আমি যদি 180 বসাই রাফে, তাহলে এইটা ভাগ দিলে হচ্ছে 30, তাহলে 5 0 0, 3 5 15, 150 ডিগ্রি। তো এটাও কিন্তু আমি 90 প্লাস 60 দিয়ে করলেও একই রেজাল্ট আসবে, কিন্তু এখানে পাই দিয়ে আসলে বোঝানো হচ্ছিল, এই জন্য পাই দিয়ে করেছে যে পাই তার মানে 180, আমার আসছে দেখো 150, 180 নিয়ে ফেললাম, তার মানে আরো 30 ডিগ্রি মাইনাস করতে হবে, অর্থাৎ পাই বাই 6। ওকে, তো এটাকে আমরা n গুণন 90 এই ফরম্যাটে নিলে যেটা করব যে 2 ইন্টু 90 মানে হচ্ছে pi by 2 minus pi by 6। তাহলে n এর মান যেহেতু জোড় তাহলে tan ই থাকলো, আর এই থিটাটা আমরা বসিয়ে দিলাম। আর এটা দেখো দুইবার 90 গিয়ে মাইনাস ব্যাক করে আসছে, 1 90 2 90, তার মানে দ্বিতীয় চতুর্ভাগ যেখানে সাইন আর কোসেক প্লাস হয়, বাকি সবাই মাইনাস, যেহেতু tan ছিল তাহলে এটা মাইনাস হয়ে যাবে। তার মানে এখানে 180 ভাগ 6 30, তাহলে tan 30-র মান হচ্ছে 1/√3, তাহলে মাইনাসটা সামনে দিয়ে 1/√3। এই হলো উদাহরণ 21-এর মূল বিষয়গুলো। তো আজকের পার্ট আমরা এখানে শেষ করছি। পরবর্তী পার্টে আমরা হচ্ছে উদাহরণ 22-এর যে অঙ্ক রয়েছে সেটা সলভ করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।